আয় আয় আয়। এ হচ্ছে রোগা বেশি, বুঝেছো? আর ওই দুটো হয়েছে, হ্যাঁ, ওই দুটো মোটা। ওই দেখ, ওই দেখ।
এই দুটো, এটাই মোটা বেশি।
না না, ওই যে দূরেরটা রোগা। যা, যা। আয় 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 আয়, ওই দেখ দিচ্ছিস, রোগাটাকে দিয়ে যা।
আরেকটা কোথায়? আয়।
ওই তো জেঠুদের বাড়ি।
আয়, এদিকে আয়।
ও তো ভীতু, ও তো ভীতুর ডিম। ও তো চাইলে খেতে পারে, কিন্তু ওই ভয়ের জ্বালা দেখ এখন মিশছে আবার। মোর মার মতো হয়ে যাবে, আর দুদিন পরে মার মতো হয়ে যাবে। রাত্রিরে ডাকছিল, শুনতে পেয়েছিস? শব্দ নেই, জোর নেই। আচ্ছা, আমি চলে গেলাম। কি অবস্থা দেখো ষষ্ঠীতলার, বাবা, কুয়াশায় পুরো।
না, কুয়াশা।
কুয়াশা তলা না, দেখ ওইদিকে তো পুকুর আছে, বোঝা যাচ্ছে না কি অবস্থা। চল হাত দেখা, ডান দিকে হাত দেখা। না, আমি এক হাতে চালাচ্ছি না। দেখো সকাল সকাল ছেলেকে নিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন খুব সকাল, 8:45 বাজে। ক্লাবে কারা পড়াচ্ছে, কোন মাস্টার। তো নতুন ভিডিও স্টার্ট করলাম এই কুয়াশাচ্ছন্ন সকালে। নতুন ভিডিওতে অনেক ভালোবাসা, প্রণাম, শুভেচ্ছা। আর ওই যে আমার পেছে পেছে কে যাচ্ছে, আমি পারি না, যত জোরেই প্যাটেল করি না কেন। টুক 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 টুক। তো চলো ডিউটি সেরে আসি, তারপরে কথা হচ্ছে। ভাবলাম ঘরে বসে দেখতে পাইনি এত কুয়াশা, ওর জন্য মাফলার নিইনি। এখন এসে দেখি এত কুয়াশা। চলে আসলাম। আর এসে আমিও অন্তত পক্ষে উনান টুনান ধরিয়ে, চাল ধরিয়ে, চাল ধুয়ে জল দিয়ে ভাত বসিয়ে দিলাম, কারণ বরমশাই বসে থাকে না জানো, সকালের কাজ করছিল, আমি তো কোনো কাজ করে যাইনি। তো ভাত বসিয়ে দিয়েছে, এক হাঁড়ি ভাত। দেখো ঘর দোর কিছু গুছানো হয়নি। আর এখন কটা বাজে চলো তোমাদের দেখাচ্ছি। এখন বাজে 9:30। ছেলেদের পড়া এক্ষুনি বেরোবে, ওই যে বইপত্র গুছাচ্ছে।
আর তারাও সকাল থেকে চা খায়নি, এই যে চিনি ছিল না, দাদা চা না খেয়ে চলে গেছে, এই যে ইনি পড়ছে। আর আমি চিনি নিয়ে ঢুকছি রান্নাঘরে। তার আগেই বরমশাই চেষ্টা করেছিল একটু সবজি টবজি কাটবে, কি করবে জানে না, তাই ওই জন্য পাতিয়ে রেখেছে। আমি এপাশে একটু ঘর খুঁজে দেখলাম, আজকে আবার ডালও বাড়ন্ত, তো একটু কলাইয়ের ডাল ছিল, সেই কলাইয়ের ডাল বসিয়ে দিলাম। আর গ্যাসটার খুব গন্ডগোল জানোই তো, ধপধপ ধপধপ শব্দ হয়। তো ডাল সেদ্ধ হচ্ছে, ওদিকে ভাত হচ্ছে, আর আমি একটু কেটে নিই সবজি টবজি, ঠিক আছে বন্ধুরা? হচ্ছে যে কালকে বরমশাই আমন্ড বাদাম নাকি, যদি ভুল বলি তা মার্জনা করো, এই যে ভিজিয়ে রেখেছিলাম সবার দুই টুকরো করে, তো আমি সেই দুই টুকরো সবার গালে গালে দিতে গেলাম, শুভজিৎ তো নিলই না, ওরা ভালো জিনিস খেতে জানে না তো। ওর বৌদি, পিসি, পিসন সবাই বলছে যে ওদের একটু ভিটামিন টিটামিন খাওয়ার দরকার, কারণ রাত জেগে পড়াশোনা করছে, একটু কলা দুধ, ওরা কিছু খেতে জানে না। বললাম এই যে দেখো কত সুন্দর সাদা হয়ে গেল। তো ওদের ভাগেরটা আমিই খাচ্ছি, ওর বাবার গালে দুটো দিয়ে এলাম। আর হচ্ছে যে ওদের গালে খুব জোর জবরদস্তি একটা করে দিয়ে এসেছি, যায় না ফেলে দিয়েছি কিনা। তো এখন আমার দেখারও মকা নেই, খুব ব্যস্ত আছে। আর সকাল সকাল ছেলেকে নিয়ে কাজে গেছি মানে তোমরা বুঝে গেছো তোমাদের মিঠুদি নিশ্চয়ই কোনো তাড়না আছে। চলো সবটাই জানতে পারবা। বাবা এই যে,
দেখি তোমার মাকে দেখিনি, তোমার বাবাকে দেখি।
এই যে বাবা মা দুজন ঢুকলো, আর আমার ড্রেসটা একটু দেখো, এই দেখো, এই যে অফিস মিটিং আজকে, এই মিটিং বলছি পিকনিক,
তাই দেখি, তাই সবাই বলেছে বলে কথা। বাবা কবে আসছে আমি কি খাবো?
ওইটাই। ইয়ে বলছি কি, এই যে মিষ্টি রইলো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ যে কে এসেছে, আমার বাবা আর মা। আর আমি চলে যাচ্ছি অফিসের মিটিং, অফিসের পিকনিক, চলে আসবো সন্ধ্যাবেলায়। তো সেই কাজে গেছি আবার, ও করছে, তোমরা হাত পা ধোও, খাওয়া দাওয়া করো। ও ইয়ে আমি বেরোই তাহলে, হ্যাঁ। তো আমার অটোতে ছেড়ে দিচ্ছে। এই দেখো একটা ফুলও নিয়ে দৌড়চ্ছি। বাবারে বাবা, সকাল থেকে এক রণযুদ্ধ।
আমরা আমাদের নিজের টাকায় গাড়ি করে নিলাম। শিমুলপুরের যতগুলো স্টাফ আমরা আছি সবাই মিলে যাচ্ছি পিকনিক স্পটে, আর বাকিরা সবাই টাটা সুমো করে চলে গেছে 9টার সময়। আমরা একটু দেরি করেই যাচ্ছি বন্ধুরা, সব সিনিয়র দিদি জুনিয়ররা সবাই একসাথেই যাচ্ছি আমরা।
লিপস্টিক আছে তো? লিপস্টিক আছে।
এই হচ্ছে পিকনিক স্পটের নাম বাউর বিতান। আর এই যে আমাদের অফিসের গাড়ি, এই গাড়িতে সবাই এক এক এসছে। আর এই যে আমরা দেরি করে যাচ্ছি। এই যে বাউর বিতান।
ওই সোজা ইট পাতাটা রাস্তা বেরিয়ে এসেছে পাঁচপোতার থেকে আমরা এসে ওই মোড়ে।
চলে আসলাম দাদা। দিদি এসছো তো? আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, এবার গাড়িতে উঠে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর পিকনিকের সমস্ত এনজয়ের ভিডিও তোমাদের পেন্ডিং রাখলাম, আমি এডিট করতেও পারছি না প্রথমত, আর দ্বিতীয়ত অনেক সমস্যার মধ্যে আছি, ভীষণ ঠান্ডা লেগেছে, তা ওটা পরের দিনের ব্লগে দেখিয়ে দেব। পিকনিকে বেশ মজা করেছি, আমাদের এনএসআর ইএসআর সবার সঙ্গে খুব খুশিতে কাটিয়েছি। আর এপাশের এরিয়াটা এত সুন্দর না, পাঁচপোতা জায়গাটার নাম, খুব ভালো লাগছিল আমার। আর আজকে হচ্ছে রাম ঠাকুরের পুজোও ছিল, তো এখান থেকে একবারে উঠে পড়লাম গাড়িতে। এই যে আমাদের পঞ্চায়েত অফিস, টাটা সময় আসলে এটুকু আসতে পারতাম, পরে আবার গাড়ি ধরতে হতো, তাই একবারেই উঠে পড়লাম।
ওসব সব গুছাতে গুছাতে এই যে মাদার ফাদার রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে, দেখো এই যে আমি টোটো থেকে নামে দেখি দুইজন দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, আমাদের স্যার মানে খুব ভালো অনুষ্ঠান পাতাইছে। তোমার জামা কি করে বাবা? মালা আছে আজকে আবার কিসের মালা রে বাবা? এই যে এই দেখো আমি ঢুকলাম বাড়ি, আর এই যে ওনারা, ওই যে ভাইরাল দাদা কোথায় গেল দেখা যায় না তো। এই যে ভাইরাল দাদা হি হি করছে,
মুসলমান সেজেছিল গো।
আর এই যে আর বাবা মা পথে গিয়ে দাঁড়িয়ে আছে আমাকে নেওয়ার জন্য। পিকনিক দেখেছো? 5:30 বাজারে আমি বাড়ি চলে এসেছি, কেউ আসেনি, সবাই রয়েছে। মা বাবার একটা টান আছে না, নৌকাও চড়িনি, ছেলে এসে বকা দেবে এখানে। যাই হোক চলে আসলাম, খুব মস্তি করলাম, খুব আনন্দ করলাম, সবটাই তোমাদের একটু একটু করে দেখাবো। আর বাবা মা এসছে এবার ফিলিংস হচ্ছে, বাড়ি আসলাম না তাই। চলো ড্রেস চেঞ্জ করে নিই, তারপরে দেখা হচ্ছে। টোপলা নিয়ে আসে প্রত্যেকবার, আর টোপলা আমি বের করি, তার টোপলা আর বের করা হলো না, আমার বাবাই বের করেছে। তোমাদের দেখো ময়দা, ও আরও 6 প্যাকেট ময়দা, 6 প্যাকেট, ও 4 প্যাকেট ময়দা নিয়ে এসেছে, বুঝছো? কলা, আর এই দেখো ময়দা ব্যাগ, এই ব্যাগটা ভরে এসেছিল বুঝেছো। এত তাড়নার মধ্যে আমি যেতে পারি বলো, তাও চলে গেছি এই আর কি। আর ওই যে উনি ভাত খাননি, এখন মুড়ি খাচ্ছে দেখো, বুঝেছো তো। চলো দুধের ক্ষীরের কালারটা একবার দেখাও, ওই দেখো চাঙ্গা কালার। এই যে একটা গেল দুধের ক্ষীর, এবার দেখাতে এসেছি তোমাদের। খুব চুরি করে খেয়েছি এই দুধ। আর এ দেখো দুধ নিয়ে এসেছে বাবা, জাল দিয়ে একেবারে ক্রিম তুলে দিয়েছে। এই যে এতক্ষণ তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই ব্যাগে হচ্ছে মোচা, ওইখানে হচ্ছে বাবারে এই দেখো মানকচু, এই যে। তারপরে এটা কি বাবা?
পায়েস, মা কালকে পায়েস বানিয়েছে, তো নাতিদের জন্য নিয়ে এসেছে পায়েস। নুন কি জানো মুখ দিয়ে বেরোবে, নতুন গুড়, লোনের গুড়। কালকে চাল ভাঙিয়েছে, তাই চালের গুঁড়ো। এই যে গেল চালের গুঁড়ে, এই যে পায়েস, বাহ দারুণ কালার। এই যে হচ্ছে ডালের বড়ি, মা ডালের বড়ি দিয়েছে 2 দিন 2 প্যাকেট, দেখেছো কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই হলো বাবার বাড়ির টোপলার হিসাব। আরও কিছু আছে, বাদ চলে যাচ্ছে, ব্যাগ থেকে তো বের করা হয়নি, তাই ওটা হচ্ছে শিম। এই বেরোচ্ছে ছুমন্তর গিলি গিলি ঝা। কি বাবা আমাদের গাছের বাবা, ওরে ডিম রে, বেগুন বেগুন গেল। আর হচ্ছে শিম কোথায় গেল? এক টোপলা শিম। অনেক কিছু এসেছে। ব্যাগ থেকে বের করার আলাদা একটা মজা ছিল, কিন্তু পিকনিকের ঠেলায় ব্যাগ থেকে বার করতে পারিনি। এগুলো কি পুঁই ফল? ও লাল ফল। ও মা আমাদের কাছে, বাহ খুব ভালো, রেখে দাও সব একটা স্টোর। 10টা বাজতে 10 মিনিট বাকি। ওদিকে চলছে পড়াশোনা, এদিকে চলছে মালা গাঁথা, এদিকে আমার বাবা দেখছে টিভি, এদিকে আমার মাদার করছে কাজ, রুটি বেলে দিচ্ছে। আর আমি ওদিকে বেশ ব্যস্ত ছিলাম, মাংস টাংস ম্যারিনেট করে রেখেছি। এদিকে পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা সব কিছু দিয়ে ফোড়ন দিয়ে ভাজা চলছে। এদিকে আমি মশলা করে নিয়ে রেডি হলাম। এদিকে আলু কেটে নিয়েছি, হবে এখন রুটি আর মাংস। গিয়ে মজা করে আসলাম আমি, মাটন চিকেন, আর ছেলেরা পাওয়া যাবে নাকি, তার জন্য বর্মশাই আজকে হাট বাড়তো, এক ব্যাগ বাজার করে নিয়ে এসেছে, আর তার সঙ্গে অল্প একটু মাংস, মানে এই যে শুধু রাতের জন্য। তো চলো মাংস রান্না হচ্ছে, রুটিও হচ্ছে, খেতে দেওয়া আর দেখালাম না, ভিডিওটা এন্ড করে দিলাম। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর আমার পিকনিকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। টাটা বন্ধুরা।